আসসালামু আলাইকুম। আমরা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশে সূচক ও লগারিদমের যেই সৃজনশীলটা ছিল সেটা এখন সমাধান করব। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে এম যদি m to the power m root m equal to m root m to the power m হয় তাহলে এম এর মান কত? এই অঙ্কগুলো দেখতে মনে হয় খুবই কঠিন, কিন্তু একদম সিম্পল। খেয়াল করো, আমরা এখানে যে এম আছে, আমি নিচে সবগুলোকে প্রথমে এম রাখার চেষ্টা করি। তাহলে এখানে আছে আমার এম, উপরে পাওয়ারটা থাকুক, এখানে টাচ করার কোনো প্রয়োজন নেই। এই যে তোমরা দেখতেছো এম রুট এম, এটাকে আমি কি লিখতে পারি? M into m to the power half. এই যে রুট এম মানে হচ্ছে হাফ, এবং দুইটার পাওয়ারে গিয়ে আছে এম, অর্থাৎ এখানেও এম আছে এবং এখানেও এম আছে। M into the power m root m, এই যে দুইটা এম, ভিত্তি কমন নিলে পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। আচ্ছা, হাফ ইন্টু এম যে কথা, সরাসরি এম বাই টু কিন্তু একই কথা, তাহলে পাওয়ারগুলো হবে m plus m by two. দেখো তো এতটুকু বুঝতে পারছো কিনা? এতটুকু বোঝা হলে এই যে ভিত্তি ভিত্তি হচ্ছে কাটা, তাহলে আমার থাকতেছে m root m equal to, এটা হবে two m plus m, three m by two, three m by two. এই যে এতটুকু হয়ে গেল। এখন এতটুকু যদি হয়, আমি যদি উভয়পক্ষে এম দ্বারা ভাগ করি, আমি যদি এখন উভয়পক্ষে এম দ্বারা ভাগ করি, অর্থাৎ এটাকে যদি আমি এম দ্বারা ভাগ করি তাহলে এম এম কাটা যাবে, কাটা গিয়ে শুধুমাত্র আমার থাকবে রুট এম ইকুয়াল টু, এটাকেও যদি আমি এম দ্বারা ভাগ করি উপরের এমটা কাটা যাবে, তাহলে থাকবে থ্রি বাই টু। এটা হচ্ছে কিনা? এখন এটা যদি হয় রুট এম মানে কি? রুট এম মানে হচ্ছে m to the power half. এখন যেহেতু এখানে m to the power half, কিন্তু আমাকে শুধু এম এর মানটা বের করতে হবে। তাহলে এখন যদি আমি এখানে উভয় পক্ষে স্কোয়ার করে দিই, স্কোয়ার করে দিলেই তো এই টু কাটা যাবে, তাহলে m equal to nine by হয়ে যাবে ফোর। এদিকে স্কোয়ার, এদিকে স্কোয়ার, এদিকে স্কোয়ার হলে থ্রি হয়ে যাবে Nine, টু হয়ে যাবে কত? ফোর। আর এখানে স্কোয়ার আর রুট হবে কাটা। এটাই হচ্ছে আমাদের নির্ণয় এম এর মান। এবার আসো খ নাম্বারে, খুবই ইম্পর্টেন্ট এবং বোঝার মতো একটা অঙ্ক। খ নাম্বার যে প্রশ্নটা, এখানে হচ্ছে এবিসি ইকুয়াল টু ওয়ান। এখানে মূলত দুইটা অঙ্ক আমাদের একসাথে করতে হবে। এবিসি ইকুয়াল টু ওয়ান হইলে, আচ্ছা এবিসি ওয়ান হবে না কি হবে সেটা আমরা পরে দেখব, আগে এবিসি এর যে মানটা আছে সেটাকে আমরা ধরি। দেখো আমাদের এখানে তিনটা মান আছে, তিনটা মান হচ্ছে এটা root x a equal to root y b equal to root z c. যদি আমি মেন বইয়ের সমস্যাগুলো যখন সমাধানের ক্লাস দিব তখন সেখানে আরও বিস্তারিত বলে দিব। যদি আমাদের তিনটা পদ থাকে কোনো সমীকরণে তাহলে অবশ্যই তাদের প্রত্যেককে কিছু না কিছু একটা ধরতে হবে। আমি এখানে তাদের প্রত্যেককে কে ধরে নিলাম, তাদের প্রত্যেককে আমি কে ধরলাম। যদি তারা প্রত্যেককে কে হয় তাহলে প্রথমটাও কে, দ্বিতীয়টাও কে এবং তৃতীয়টাও কে। তাহলে প্রথমটা যদি কে হয় আমি এখানে লিখব এটা ইকুয়াল টু কে, অনুরূপে বি এটাও কে, অনুরূপে হচ্ছে root over Z by Z C এটাও কে। এখন আমার যেহেতু এ বি সি এর একটা মান আছে, তাহলে আমি এখান থেকে এ বি সিটাকে আলাদা করে ফেলি। রুট এক্স মানে কি, এই যে এ রুট এক্স এর মানে হইল a to the power one by x, অর্থাৎ এখানে পাওয়ার আছে ওয়ান বাই এক্স। তাহলে আমি যদি এক্স ঘাতে উন্নীত করি তাহলে এক্স এক্স কাটা গিয়ে শুধু এ থাকবে আর কে এর উপরে এক্স চলে আসবে, অথবা এই এক্সটা ওই পাশে নিলে এটা রুট আকারে মানে ওয়ান বাই এক্স, এটা ওইখানে গেলে হবে শুধু এক্স। যে যেভাবে মনে রাখো সেভাবে হবে। তাহলে বি কি হবে, কে টু the পাওয়ার উভয় পক্ষে ওয়াই ঘাতে যদি আমি উন্নতি করি, আমি একটু বলে দিই, ওয়াই ঘাতে উন্নীত করা মানে হইলো এটারও পাওয়ারে ওয়াই দিলাম, এটার পাওয়ারে ওয়াই দিলাম, এতে করে কি হলো, এ ওয়াই ওয়াই কাটা গিয়ে বি খালি হলো, কে টু the পাওয়ার হয়ে গেল ওয়াই। ঠিক একইভাবে সি হবে K to the power Z. A B C কিন্তু পেয়ে গেলাম। এখন আমাদের কি দেওয়া ছিল, আমাদের দেওয়া ছিল যে A B C equal to one. এখন এ বি সি যদি ওয়ান হয় তাহলে এর মান কত, কে এক্স, বির মান কত, কে টু the power Y, সির মান হচ্ছে K to the power Z, এটা কত ওয়ান। এখন এটা যদি ওয়ান হয়, ভিত্তিগুলো যদি আমি কমন নিই তাহলে পাওয়ারগুলো হবে যোগ। এখন কে কাটতে হলে এখানে আমি একটা কে দিয়ে দিব, কে এর উপরে কত দিলে ওয়ান আসে, জিরো দিলে, তাহলে কে কে কাটলে আমাদের হবে X plus Y plus Z equal to zero. আমরা কিন্তু একটা মান পেয়ে গেলাম। এখন আমরা এই মানের সাহায্যে অঙ্কটা করব, খেয়াল করো। আচ্ছা এই মানটা এদিকে থাকুক, এখানে আসো আমরা অঙ্কটা এখন করি। আমাদের যে প্রশ্নটা ছিল সেটাকে উঠাতে হবে বাম পক্ষে, left hand side. P X P inverse Y plus one, এটা হবে P Y P inverse Z plus one, এটা হবে P to the power X, sorry এটা এক্স, এটা হবে Z plus P inverse X plus one by one. এই অঙ্কটা করার জন্য তোমরা একটা টেকনিক মনে রাখবে, আমরা যে কোনো একটা পদকে স্থির রাখবো, যেহেতু আমার আনসারটা ওয়ান হবে। ধরো আমি এটাকে স্থির রাখলাম, যদি আমি এটাকে স্থির রাখি এবং আনসার যদি ওয়ান হয় তাহলে উপরেও তো এটা আসতে হবে, অর্থাৎ এই দুইটাকে যদি আমি বাদ দিই তাহলে আমার নিচে যদি থাকে P Z P inverse X one, তাহলে উপরেও থাকতে হবে P Z P inverse X one, উপরে নিচে সমান সমান হইতে হবে। এর মধ্যে এখানে একটা দুইটা তিনটা পদ আছে, তিনটার মধ্যে ওয়ান তো তার নিজের উপরেই আছে, তার মানে বাকি যে দুইটা পদ দেখতেছো একটাতে হবে পি ইনভার্স এক্স আর একটাতে হবে P to the power Z. এখন প্রশ্ন হলো এই পি জেড কোনটার মধ্যে হবে, প্রথমটা নাকি দ্বিতীয়টা, সেটা আমরা একটু রাফের মাধ্যমে করতে হবে। ধরো আমি এই সবটাকে আমি পি জেড দ্বারা যদি গুণ দিই তাহলে কি হয়, এটা হবে এক্স প্লাস জেড, এখানে লক্ষ্য করো, যদি এক্স প্লাস জেড হয় তাহলে আনসার কিন্তু ইনভার্স ওয়াই হবে, কিন্তু এখানে তো কোনো ইনভার্স ওয়ান নেই। এই যে এক্স প্লাস জেড কত, ওয়াইটা যদি ডান পাশে হয় তাহলে মাইনাস ওয়াই, তাহলে এটাকে যদি আমি জেড দ্বারা গুণ করি তাহলে আমার এখানে একটা মাইনাসের ওয়াই চলে আসে। আর আমি যেহেতু এটাকে স্থির রাখতেছি, এখানে তো আমাদের কোনো মাইনাসের ওয়াই নেই। দেখো আমার কিন্তু পি ইনভার্স ওয়াই নেই, যেহেতু আমার পি ইনভার্স ওয়াই নেই আমি এটাকে জেড দ্বারা গুণ করতে পারবো না। যেহেতু আমি এটাকে জেড দ্বারা গুণ করতে পারবো না, তাহলে এটাকে আমার গুণ করতে হবে পি ইনভার্স এক্স দ্বারা, কারণ আমার কাছে শুধুমাত্র এটাই বাকি আছে। তাহলে এটা যদি পি ইনভার্স এক্স দ্বারা গুণ হয়, এটা হবে P to the power Z দ্বারা। তাহলে আসো এবার আমরা গুণটা করি, পি ইনভার্স এক্স, তাহলে উপরে হবে পি ইনভার্স এক্স, এটাকে দিতে হবে P to the power Z, এই যে P Y P inverse Z plus one, আর উপরে হবে P to the power Z. এটাকে কিন্তু আমি কিছুই করবো না, এটা স্থির থাকবে। তৃতীয় পদ এখানে স্থির, কারণ এটার মতো আমি সবগুলোকে মিলাবো। এখন গুণ করার কারণে আমার কি হলো, আচ্ছা এটা একটু এদিকে নিয়ে আমরা খেয়াল করো তো, আমি যদি এটা দিয়ে এটাকে গুণ দিই, পি পি কমন নিলে মাইনাসের এক্স প্লাস এক্স মানে কত জিরো, অর্থাৎ P to the power zero মানে কত ওয়ান, প্লাস এই যে পি আর পি যদি আমি গুণ দিই মাইনাসের এক্স মাইনাসের ওয়াই, মাইনাসের এক্স মাইনাসের ওয়াই মানে কি হবে, এটাকে পক্ষান্তর করলে এই যে মাইনাসের এক্স মাইনাসের ওয়াই কিন্তু হবে শুধুমাত্র জেড, দেখো পক্ষান্তর করলে জেড হয়। তাহলে এই দুটার পরিবর্তে আমি এখানে লিখবো P to the power Z, R P inverse x এক দিয়ে গুণ দিলে তো পি ইনভার্স এক্সই থাকতেছে, উপরে থাকবে পি ইনভার্স এক্স প্লাস। এখন আমাদের এখানে যদি আমি P to the power Z এবং P to the power Y গুণ করি তাহলে হবে জেড প্লাস ওয়াই। এখানে দেখো তো এই জেড প্লাস ওয়াই, এই যে ওয়াই প্লাস জেড, এই এক্সকে যদি আমি পক্ষান্তর করি তাহলে ওয়াই প্লাস জেড হইতেছে আমার মাইনাসের এক্স, অর্থাৎ ওয়াই প্লাস জেড হবে মাইনাসের এক্স, এখানে হবে P inverse X plus P Z P inverse Z গুণ দিলে P to the power zero মানে ওয়ান, পি জেড একে পি জেড, আর উপরে আছে এই যে পি জেড। এই তিন নাম্বার পদে কিন্তু কোনো কাজ নেই, এটা যেভাবে আছে সেভাবে থাকবে। দেখো গুণ করার পর আমার যে তিনটা পদ বের হয়েছে নতুন, একটা দুইটা তিনটা, সবগুলার হর দেখো সেম। যেহেতু সবগুলার হর সেম, আমি এখন লসাগু করে ফেলবো one plus P Z plus P inverse X, এটা দিয়ে এটাকে যদি ভাগ করি থাকবে পি ইনভার্স এক্স প্লাস, এটা দিয়ে এটাকে ভাগ করলে থাকবে শুধুমাত্র P to the power Z, এটা দিয়ে এটাকে ভাগ করলে উপরে শুধু কত থাকবে ওয়ান। এবার দেখো তো উপরে নিচে সমান হয়েছে কিনা, one one P Z P Z P inverse X P inverse X, এর মানে এই সবটা এই সবটা কি কাটা, যদি কাটা যায় তাহলে আনসার কত হবে ওয়ান। এটাই কিন্তু আমাদের কি ডান পক্ষ। একবারে ইজি এবং সহজ একটা অঙ্ক। এখন আসো গ নাম্বারে আমাদেরকে কি বলছে। তোমরা যারা গত ক্লাসটা করেছিলে যারা গত ক্লাসটা করেছিলে তারা জানো যে আমি এই অঙ্কটা, এই যে অর্থাৎ এটা হচ্ছে আমাদের এই চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে আমরা যেটা করেছি সেটার হচ্ছে এই প্রশ্নটা। এখানে ছিল ln two minus x by two plus x, আর এখন আমার হচ্ছে five minus x five plus x. এই সম্পূর্ণটা অঙ্ক হুবহু সেম থাকবে, একদম হুবহু সেম, হুবহু সেম, হুবহু সেম, শুধুমাত্র এখানে টু এর পরিবর্তে হবে ফাইভ, এখানে হবে ফাইভ ফাইভ, তারপর এখানে হবে ফাইভ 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 ফাইভ, অর্থাৎ প্রত্যেকটা টু এর পরিবর্তে কি হবে ফাইভ হবে। আনসার কিন্তু হুবহু সেমই থাকবে। তাহলে এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার। এবার আসো আমরা পরবর্তী যে সৃজনশীল সেটাতে চলে আসি। আমাদের দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ, আমাদের দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশে যেটা আসছিল আমরা সেটা দেখি। আমাদের এখানে প্রথমে বলছে যে এফ অফ এক্স যদি লন টু মাইনাস এক্স হয় তাহলে তার ডোমেন বের করতে হবে। এখন ডোমেন কি? যা বসাইতে পারবো সেটাই ডোমেন। তাহলে কি বসাইতে পারবো না, এখানে আমি কি বসাইতে পারবো না, তোমরা ক্যালকুলেটারে দেখো লনের সাথে জিরো দিলে কিন্তু এটা হবে না। তোমরা ক্যালকুলেটারে দেখো লনের সাথে নেগেটিভ যে কোনো সংখ্যা এখানে বসাও, দেখবা আনসার নেই। তার মানে জিরোও হইতেছে না, নেগেটিভও হইতেছে না, তাহলে শুধু কি হবে, পজিটিভ হবে, শুধুমাত্র পজিটিভ হবে। তাইলে তোমরা এখানে লিখবে এফ অফ এক্স সংজ্ঞায়িত হবে যদি ও কেবল যদি এই যে এই অংশটা, এই অংশটা কি হয় পজিটিভ হয়, অর্থাৎ লনের সাথে যা থাকবে তা পজিটিভ, পজিটিভ মানে হচ্ছে জিরোর চেয়ে বড় হয়। তাহলে বা এটা বা এক্স লেস দেন টু, এটাই হচ্ছে আমাদের ডোমেন। তাহলে ডোমেনটা কি হবে, ডোমেনটা হবে এখানে এক্স এর যে মানগুলো হবে, এই যে এক্স এর মান যেগুলো হবে সেগুলো টু এর চেয়ে ছোট হবে। টু এর চেয়ে ছোট কতটুকু, একদম ছোট মানে হচ্ছে ইনফিনিটি, আর সর্ব সর্বোচ্চ পাওয়ার কত টু, এটাই হচ্ছে ডোমেন। ফার্স্ট ব্র্যাকেট দিলাম কেন, এখানে লেস দেন বা গ্রেটার দেনের নিচে কোনো ইকুয়াল চিহ্ন নেই, এই কারণে ফার্স্ট ব্র্যাকেট বা খোলা ব্যবধি। আর যদি ইকুয়াল থাকতো তাহলে, অর্থাৎ এখানে যদি এমন কোনো ইকুয়াল থাকতো তাহলে কিন্তু আমি এটাকে এইভাবে একটা থার্ড ব্র্যাকেট দিতাম ফার্স্ট ব্র্যাকেটের পরিবর্তে। এটাই হচ্ছে আমাদের আনসার। এবার দেখো খতে আমাদের কি ছিল প্রশ্নটা, প্রমাণ করো যে log p minus q by seven log root p by এত। আমাদের উদ্দীপকে দেওয়া আছে যে p square plus q square equal to একান্ন পি কিউ। আমাদের বাম পাশে আছে log p minus q by seven. তোমরা এই জায়গাটাতে শুধু লক্ষ্য করো, আমাদের প্রশ্নে যেটা ছিল, সরি আমাদের যেটা দেওয়া ছিল পি স্কোয়ার কিউ স্কোয়ার, কিন্তু আমার বাম পক্ষে এটা লাগবে। এখানে আমি দেখতেছি পি মাইনাস কিউ আছে, কিন্তু এখানে তো আমার পি মাইনাস কিউ নেই। তাহলে এই পি মাইনাস কিউর মানটা আমি এখান থেকে বের করে নিয়ে আসি। আমরা এটার একটা সূত্র জানি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A minus B whole square প্লাসের টু এ বি, এটা আমরা সূত্র আকারে জানি। আমরা চাইলে এখানে প্লাস দিয়ে এখানে মাইনাসও দিতে পারতাম, যেহেতু আমার মাইনাসের মানটাই দরকার এই কারণে আমি এখানে মাইনাসেরটাই নিলাম। তাহলে পি মাইনাস কিউকে আলাদা করো, পি মাইনাস কিউ একান্ন মাইনাস টু কত হবে ফোরটি Nine পি কিউ, উভয় পক্ষে রুট করো, তাহলে কি হবে P minus Q equal to forty nine হয়ে যাবে কত সেভেন, আর রুট ওভার হয়ে যাবে কত পি কিউ। দেখো তো এতটুকু একদম ইজি না? যেহেতু আমাদের প্রশ্নে বাম পাশেও লগ এবং ডান পাশেও লগ, উভয় পাশে লগ আছে, তাহলে আমি একবার এই রাশির উভয় পক্ষে লগ দ্বারা গুণ করি। তাহলে এখানে আমি লগ দ্বারা গুণ করে দিলাম, এখানেও আমি লগ দ্বারা গুণ করে দিলাম। আর দেখো তো এই যে রুট ওভার পি কিউ একসাথে যেই কথা, রুট পি রুট কিউ আলাদা লেখা কিন্তু একই কথা। সামনে কোনো কাজ করার দরকার নেই, এটা থাকুক এভাবে। অথবা এখানে যেহেতু লগের নিচে সেভেন আছে, তোমরা চাইলে কিন্তু সেভেনটাকে নিয়ে আসতে পারো, অর্থাৎ এই যে সেভেনটা ছিল এটাকে এই পাশে আগেই কিন্তু নিয়ে আসতে পারো। তাহলে আমি নিয়ে আসি, যদি আমি নিয়ে আসি এটা হবে P minus Q by seven, এই লগ লেখার আগেই এটাকে নিয়ে আসবে, তাহলে আমার বাম পাশ হয়ে গেল। এবার ডান পাশে এই সেভেন কিন্তু নাই, এটা নাই, এটা না থাকলে কি থাকবে log A into B, A into B log A B, log A B এর সূত্র হচ্ছে log A plus log B. দেখো এটা কিন্তু সূত্র log A plus log B equal to, না আর কোনো কিছু করতে হবে না, এটাই অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের আনসার। যদি আমাকে বলতো যে হাফ লগ পি, তখন আমরা কি করতাম, এই রুট কিন্তু পাওয়ারে এইভাবে হাফ হইতো, এই হাফটা ঘুরে কিন্তু সামনে এসে বসতো, অর্থাৎ লগ এই যে লগ রুট পি যেই কথা হাফ লগ পি কিন্তু একই কথা, এটাই হচ্ছে আমাদের আনসার। যদি প্রশ্ন এইভাবে একটু মডিফাই করে থাকে তাহলে তোমরা কিন্তু এটা দিয়ে আনসারটাকে শেষ করতে হবে। আমাদের পরবর্তী যে কোয়েশ্চেন, আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে এ ইকুয়াল টু জিরো হইলে প্রমাণ করতে হবে। আমাদের যে পরবর্তী কোয়েশ্চেন এ ইকুয়াল টু যদি জিরো হয় তাহলে আমাদের প্রমাণ করতে হবে এম কিউব। আচ্ছা এ ইকুয়াল টু জিরো আমি আগে এটাকে উঠায় নেই, এম প্লাস ফাইভ মাইনাসের three to the power two by three minus three to the power one by three equal to এর মান হচ্ছে জিরো। এখানে লক্ষণীয় হচ্ছে আমার আনসারের প্রথমটা কিন্তু এম কিউব, এরপর আরও আছে, ওইটা আমার দেখার দরকার নেই। এটা হচ্ছে এম কিউব, যেহেতু আমার প্রশ্নটা এম কিন্তু আমার বের করতে হবে এম কিউব, এর মানে তোমরা বুঝতেই পারতেছো এই অঙ্কটাকে একটু মডিফাই করে ঘন করতে হবে, তাহলে কিন্তু আমার এই এম কিউব চলে আসবে। আর একটা মিললে বাকিটা অটোমেটিক্যালি মিলে যাবে, ওইটা নিয়ে আমাদেরকে টেনশন করতে হবে না। যেহেতু আমরা চার পদকে একসাথে কিছু করতে পারবো না, তাহলে সামনে শুধু আমি এম প্লাস ফাইভকে রাখি, আর এই যে থ্রির মানগুলো আছে এই দুইটাকে আমি ডান পাশে নিয়ে গেলে হবে প্লাসের three by two by three one by three. দেখো এখন আমি যদি কিউব করি, আমি যদি এখন কিউব করি, আচ্ছা এই লাইনে আমি করি M plus five equal to three to the power two by three plus three to the power one by three. এখন যদি আমি উভয় পক্ষে যে কিউব কিউব করি তখন কি হবে, এটা সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube, আর এটা সূত্র হবে A cube plus B cube, এই যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে আমাদের বি, তাহলে হবে A cube plus B cube plus three A B into A plus B. দেখো এই যে এই যে এটা দেখতেছো, এটাই তো এটা, এটাই এটা, তার মানে এটার মান যদি এম প্লাস ফাইভ হয় তাহলে এটার পরিবর্তে আমি এখানে এম প্লাস ফাইভ বসে দিতে পারি। আচ্ছা এটা আমি পরবর্তী লাইনে বসাবো, এখানে একটু ক্যালকুলেশন করে নিই। এম কিউব প্লাস তিন পাঁচা পনেরো এম স্কোয়ার প্লাস পাঁচ পাঁচা পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর এম, ফাইভ কিউব মানে হচ্ছে একশো পঁচিশ ইকুয়াল টু, এখানে হচ্ছে থ্রি থ্রি কাটা, তাহলে থ্রি স্কোয়ার মানে Nine, এখানেও থ্রি থ্রি কাটা, তাহলে শুধু থ্রি প্লাস এখানে দেখো এই থ্রি, এই যে থ্রিটা আছে এটা আমি এখানে লিখলাম, এই দুইটা থ্রির মধ্যে আমি ভিত্তিকে যদি কমন নেই তাহলে পাওয়ারগুলো হবে যোগ টু বাই থ্রি প্লাসের ওয়ান বাই থ্রি ইন্টু এখানে এটার পরিবর্তে হবে এম প্লাস ফাইভ, এটা হলো, বা এম কিউব সামনে কোনো কাজ নেই, পনেরো M square plus seventy five M প্লাসের একশো পঁচিশ ইকুয়াল টু নয় আর তিন কত বারো, প্লাস এখানে এই দুটাকে যদি আমি যোগ করি তাহলে দুই একে তিন আর নিচে হবে তিন, তিন তিন কাটা, three to the power one মানে থ্রি, তাহলে তিন ত্রিকা নয়, নয় এটার সাথে গুণ হবে, তাহলে nine M plus nine into five মানে ফোরটি ফাইভ। এখন ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে এই যে আছে এম কিউব, এখানে আর কোনো এম স্কোয়ার নেই, তাহলে পনেরো এম স্কোয়ার প্লাস এখানে পঁচাত্তর এম, পঁচাত্তর থেকে নয়টা বাদ দিতে হবে, বাদ দিলে থাকবে ছেষট্টি এম, পঁয়তাল্লিশ আর বারো হচ্ছে সাতান্ন, একশো পঁচিশ থেকে সে সাতান্নকে বিয়োগ দিলে আমাদের থাকবে সিক্সটি এইট প্লাসের ইকুয়াল টু জিরো। হ্যাঁ, এটাই আমাদের কিন্তু প্রমাণ করতে বলছিল, অর্থাৎ প্রুফ। দেখো একদম সিম্পলভাবে কিন্তু আমরা এটা করে ফেললাম। তোমরা যদি এই সূচকের বেশি লাগবে না, টানা তিন চারটা সৃজনশীল ক্লাস করো, তাহলেই কিন্তু তোমাদের মিনিমাম এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। তবে তোমাদের এই ইম্পর্টেন্ট অঙ্কগুলোর বাহিরেও আরও দুই চারটা অঙ্ক করতে হবে, যাতে করে তোমাদের পরীক্ষায় কোনো রিস্ক না থাকে শতভাগ কমন ফেলার জন্য। তাহলে আজকে এতটুকুই। যদি কোনো প্রশ্ন বুঝতে সমস্যা হয় সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।